আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? স্বাস্থ্য সুরক্ষার দশম সেশনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Naimul Kabir, lecturer, United Public School and College, Jamalpur. এসো বরাবরের মতোই আমরা আমাদের গত সেশনকে একটু রিভিউ করে নিই, যেটাকে আমরা রিক্যাপ বলে থাকি। গত সেশনে আমরা কি কি করেছিলাম? শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের সেশন শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের যে উপকারিতা সেগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম। শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলোকে চর্চা করেছিলাম। সকলে দলগত হয়ে আমাদের অনুভূতির তালিকা আমরা সেটা তৈরি করেছিলাম। দল থেকে একজন সেটাকে উপস্থাপনা করেছিলাম। বইয়ের নানা রকম অনুভূতি সম্পর্কে লিখেছিলাম। কাবাডি খেলার বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে আমরা জেনেছিলাম। এ পর্যায়ে তোমাদের আমি একটা ডিক্লারেশন দিয়ে দিই যে তোমরা যখন সুযোগ পাবে, যখনই সুযোগ সুবিধা পাবে, ফ্যাসিলিটেটরগণদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও বাচ্চাদের নিয়ে যে কাবাডি খেলানোর ব্যবস্থা করে দিবেন। তোমরা যখন সুযোগ পাবে, তোমরা যখনই সময় পাবে কাবাডি খেলবে, কেমন? ওই যে আমি তোমাদের কাবাডি কোর্ট তৈরি করতে বলেছি এবং যে কাবাডি খেলার নিয়ম শিখিয়ে দিয়েছি সেই অনুযায়ী সেই নিয়ম মেনে তোমরা কাবাডি খেলবে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমরা আমাদের দশম সেশন শুরু করি। তো আমরা গত সেশনে যে ব্যায়ামটি করেছিলাম এই ব্যায়ামটির মাধ্যমেই আজকে আমাদের সেশনটি আমরা শুরু করব। এই ব্যায়ামটি আমরা কেন ঘন ঘন করছি বলো তো? শ্বাসের ব্যায়াম, কারণ কাবাডি খেলার জন্য আমাদের এই শ্বাসের ব্যায়ামের প্রয়োজনীয়তা আছে। একে তো এটি আমাদের মনোযোগ বৃদ্ধি করবে, আমাদের স্থিরতাটাকে বৃদ্ধি করবে, এর সাথে সাথে কাবাডি খেলার জন্য যে দম ধরে রাখার যে প্রক্রিয়া, এটা আমাদের বৃদ্ধি হবে এই শ্বাসের ব্যায়ামের কারণে, কেমন? তো এই ব্যায়ামের নাম তোমরা সকলেই জানো, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। নির্দেশনাগুলো তোমরা সকলে জানো যে নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে, কিছুক্ষণ আটকে রাখতে হবে, তারপরে মুখ দিয়ে বের করে দিতে হবে। যেভাবে ছবিতে তোমরা করছো এভাবে মোট তিনবার করতে হবে তোমাদের, তাই না? ঠিক আছে, তো চলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম শুরু করি। আজকেও তোমরা চোখ বন্ধ করে করবে, শুধু আমি এখান থেকে ইনস্ট্রাকশন দিব। ব্রেথ ইন, শ্বাস গ্রহণ করো, হোল্ড, ধরে রাখো, ব্রেথ আউট, শ্বাস বের করে দাও, আবার হোল্ড, ধরে রাখো, আবার ব্রেথ ইন। এভাবে মোট তিনবার করতে হবে। ওকে, আমি শুধু ইনস্ট্রাকশন দিব, তোমরা সকলে প্রস্তুত হয়ে যাও। সকলে প্রস্তুত আছো? চোখ বন্ধ করে ফেলো। Okay dear students, breathe in, Hold, breathe out, hold, breathe in, hold, breathe out, hold, breathe in, hold, breathe out, hold, breathe in again, hold, breathe out. এই তো আমাদের তিন সেটে আমাদের এই শ্বাসের ব্যায়ামটি হয়ে গেল। চলো আমরা এই ব্যায়ামের আবার পর্যালোচনা করি যে তোমরা কেমন অনুভব করছো। হ্যাঁ, অবশ্যই ভালো অনুভব করছো। কারো কারো আবার মাথা ঘুরছে। তোমাদের শরীর ও মনে তোমরা কেমন পার্থক্য অনুভব করছো? অবশ্যই ভালো পার্থক্য অনুভব করছো। তো এই ব্যায়ামের যে উপকারিতা সেটা আমরা সকলেই জানি। উপকারিতাগুলো কি কি? এই ব্যায়াম আমাদের মনোযোগ বৃদ্ধি করে, এই ব্যায়ামের ফলে আমাদের স্থিরতা বৃদ্ধি পায় এবং এই ব্যায়ামের মাধ্যমে আমাদের মানসিক চাপ অনেক কমে যায় এবং কাবাডি খেলাতেও এই ব্যায়ামের প্রয়োজনীয়তা আছে আমাদের দমের ক্যাপাসিটিটাকে বাড়ানোর জন্য। দলগত কাজ আসলে কি করব? মূল্যবোধ চর্চা করব। সেই মূল্যবোধগুলো আজকে আবার চর্চা করব, বারবারই করব, যতবার যত সেশন আছে প্রত্যেকটি সেশনেই করব। করতে করতে বলতে বলতে আমরা এই জিনিসগুলো শিখে যাব। সেগুলো কি কি? মূল্যবোধের যেই বিষয়গুলো আছে, প্রথমটি হচ্ছে প্রতিটি কাজ আমরা প্রতিটি কাজে সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করব। দলগত এবং জোড়ায় কাজ করবার সময় একে অন্যকে সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। আজকে আমাদের কি কি শিক্ষা উপকরণের প্রয়োজন আছে? স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম, আর্ট পেপার, তাই না? এগুলো আমি আনতে বলেছিলাম গতদিন, আশা করি তোমরা সকলে এনেছো। চলো শুরু করা যাক। তো আজকে সেশন দশে কিছু নির্দেশনা আছে, তার আগে কিছু ডিক্লারেশন আছে। তো আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য সম্পর্কিত যে চর্চাগুলো আছে সেগুলোকে চিহ্নিত করেছি। চিহ্নিত করে সেগুলো সম্পর্কে পরবর্তী কতগুলো সেশনের মাধ্যমে আমরা স্পষ্ট ধারণা লাভ করব।
আমরা এই পর্যন্ত শুধু চিহ্নিতই করেছি, কিন্তু স্পষ্ট ধারণা কিন্তু আমরা লাভ করিনি। পরবর্তী সেশনগুলোতে আমরা কি করব? স্পষ্ট ধারণা আমরা লাভ করে ফেলবো ইনশাল্লাহ। ওকে, তো এরপর আমরা একটি মেলার মাধ্যমে আমাদের ধারণাগুলোকে উপস্থাপনা করব। আমি ডিক্লারেশনের কথা বলেছিলাম, এই হচ্ছে তোমাদের ডিক্লারেশন। খুব মজাদার একটি মেলার আয়োজন করব আমরা, যেটাকে নাম দিব আমরা স্বাস্থ্য মেলা। সে স্বাস্থ্য মেলাতে আমরা উপস্থাপনা করব। তবে উপস্থাপনা করার আগে কিন্তু আমাদের শিখতে হবে, ভালো করে শিখতে হবে, ভালো করে জানতে হবে কি উপস্থাপনা করব, কি বলবো, সেটা অবশ্যই আগে আমাদের শিখতে হবে, জানতে হবে, এরপরেই কিন্তু আমরা উপস্থাপনা করতে পারবো, তাই না? তো এটা খুবই জরুরি যে পূর্বে আগে আমাদের শিখে নেওয়া। খুব মনোযোগ দিও, আমাদের কিন্তু আজকে শিখতে হবে। মেলার আয়োজনের জন্য তোমাদের মোট তিনটি দলে ভাগ হতে হবে। কয়টি দলে ভাগ হতে হবে? তিনটি দলে ভাগ হতে হবে। এসো এখন আমরা দলে বিভক্ত হয়ে যাই, কিন্তু ওই গত দিনের মতো দলে বিভক্ত হলে কিন্তু চলবে না যে পাঁচজন করে বিভিন্ন দলে ভাগ হয়ে গেলে, বিষয়টি কিন্তু এরকম না। আমি যেভাবে নির্দেশনা দিব সেভাবে তোমাদের ভাগ হতে হবে, কেমন? চলো এখন আমরা আমাদের তিনটি দলের নাম আগে জেনে নিই, যে নাম কি কি, কোন কোন দলে আমরা বিভক্ত হব, সে তিনটি দলে আমরা ভাগ হয়ে যাই। প্রথম দলটির নাম হচ্ছে শরীরের যত্ন। প্রথম দলটির নাম কি? শরীরের যত্ন। এরপরে মনের যত্ন, এরপরে নিরাপদ থাকা। ঠিক আছে, বলো তো কিসের সাথে মিল পাচ্ছ? শরীরের যত্ন, মনের যত্ন, নিরাপদ থাকা, কিসের সাথে মিল পাচ্ছ তোমরা? হ্যাঁ, ঠিক ধরেছ। তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বইয়ে তোমরা যে স্বাস্থ্য বৃক্ষ তৈরি করেছিলে, হেলথ ট্রি, সেই হেলথ ট্রির এই তিনটি শাখা, এই তিনটি শাখাতে তোমাদের তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে। ধরে নাও তোমাদের মোট শিক্ষার্থী সংখ্যা ত্রিশ, এক্ষেত্রে দশজন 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 করে তোমরা ভাগ হয়ে যাবে। তাহলে কিসের ভিত্তিতে ভাগ হয়ে যাবে? এক্ষেত্রে ফ্যাসিলিটেটরগণ আপনারা লটারির ভিত্তিতে তাদের তিনটি ভাগে ভাগ করে দিবেন। এই যে তিনটি ভাগে তোমরা লটারির ভিত্তিতে ভাগ হয়ে যাবে, কেমন? তিনটি ভাগে আমরা ভাগ হব। তবে এই তিনটি বিষয় সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা থাকতে হবে। আমরা জেনে নিলাম যে শরীরের যত্ন, মনের যত্ন, নিরাপদে থাকা, এই তিনটি ভাগে আমরা ভাগ হব, কিন্তু তিনটি ভাগ সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা থাকতে হবে। এই মুহূর্তে ফ্যাসিলিটেটরগণ আপনারা তিনটি ভাগে ভাগ করে নেন, ভাগ করে নিয়ে তাদেরকে আলাদা করে বসিয়ে দেন। তবে তোমরা কখনোই মনে করো না যে আজকে আলোচনা হবে শরীরের যত্ন নিয়ে, তাই বলে মনের যত্ন যারা আছে তারা এটি শুনবো না, নিরাপদে থাকা যারা আছে তারা এটি শুনবো না। যেদিন আলোচনা হবে মনের যত্ন নিয়ে, শরীরের যত্ন সম্পর্কে তারা যারা আছো এই গ্রুপে তারা শুনবো না। না, প্রত্যেকের কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ প্রত্যেকটি কাজ একে অন্যের সাথে রিলেটেড এবং তোমাদের প্রশ্ন করা হবে সেইভাবেই কিন্তু তোমাদের মূল্যায়ন করা হবে, ঠিক আছে? কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন যেটা আছে সেটা কিন্তু তোমাদের এই এটা জানার উপরেই কিন্তু ভিত্তি করে করা হবে। এজন্য প্রত্যেকের পার্টিসিপেশন এখানে বাধ্যতামূলক, প্রত্যেকের অ্যাটেনশন এখানে বাধ্যতামূলক, ঠিক আছে? তো আজকের যে সেশন টপিক সেটি হচ্ছে শরীরের যত্ন। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা শরীরের যত্ন সম্পর্কে জানবো। চলো শরীরের যত্ন এই অংশে যে সকল নিয়ামকগুলো আছে সেই নিয়ামকগুলো কি কি হবে সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথম যে নিয়ামক হবে সেটির নাম হচ্ছে খাদ্য, এরপরে থাকবে পুষ্টি, এরপরে থাকবে স্বাস্থ্য, এরপরে থাকবে পরিচ্ছন্নতা, এরপরে শরীরচর্চা এবং শেষে খেলাধুলা। তো আমরা এখানে কিছু অংশ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে এই শরীরের যত্ন, এই যে অংশটা, এই অংশের নিয়ামক উপাদান। এই উপাদানগুলো দিয়ে আমরা শরীরের যত্ন এই গ্রুপটা এই সম্পর্কে জানতে হবে, এই এই উপাদান সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তোমাদের মেলাতে এইগুলো সম্পর্কে আলাদা আলাদাভাবে স্টল থাকতে হবে। তোমাদের স্টল যে শরীরের যত্ন, তার ভিতরে খাদ্য নামে একটা জায়গা থাকবে যেখানে তোমরা খাদ্য সম্পর্কে মানুষকে অবগত করবে, কেমন? পুষ্টি সম্পর্কে অবগত করবে, স্বাস্থ্য সম্পর্কে ইত্যাদি। এইভাবে তোমরা কি করবে, মানুষকে অবগত করবে। স্বাস্থ্য মেলায় আসছি, পরবর্তীতে স্বাস্থ্য মেলায় কিভাবে তোমরা কি কাজ করবে সেটা নিয়ে আমি পরবর্তী সেশনে আলোচনা করব। এখন খুবই মনোযোগ দিয়ে খুবই মনোযোগ দিয়ে তোমরা এই অংশগুলো সম্পর্কে জানবে, কেমন? তো মনের যত্ন, তার ভিতরে কি কি থাকবে আমরা একটু দেখে নেই নিয়ামকগুলো। নিয়ামকগুলো হচ্ছে যে সকল কাজ করলে আমাদের মন ভালো থাকে, যে সকল কাজ আমাদের মনকে ভালো রাখে সেগুলোর জন্য একটা আলাদা স্টল থাকবে। শখের কাজ কি কি সেটার জন্য আলাদা স্টল থাকবে। নিজের যে অনুভূতি যত্ন নেওয়া, সেই নিজের অনুভূতির যত্ন নেওয়ার জন্য আলাদা একটা স্টল থাকবে। আর নিরাপদে থাকার ভিতরে কি কি থাকবে, যে নিরাপদে থাকা অংশে যে সকল নিয়ামক থাকবে তা হচ্ছে আশেপাশের পরিবেশ নিরাপদ ও দূষণমুক্ত রাখা, রোগ প্রতিরোধ, রোগ নিয়ন্ত্রণ, এই তিনটি উপাদান। তো চলো প্রথম আজকে আমাদের যেই শারীরিক স্বাস্থ্য বা শারীরিক শরীরের যত্ন, এ যে প্রথম যে নিয়ামক সেটা হচ্ছে খাদ্য। সেই খাদ্য সম্পর্কে আমরা জেনে নিই যে খাদ্য আসলে কি। খাদ্য কি? আমরা যা খাই তাই খাদ্য, যা খাই তাই খাদ্য না? এটা অনেকেই হয়তো এই কথা বলেছ, কিন্তু আমরা যা খাই সবকিছুই কিন্তু খাদ্য নয়, সেটা আমাদের আহার্য, কিন্তু সেটা আমাদের খাদ্য নয়। চলো খাদ্যের যে সঠিক সংজ্ঞা সেটা আমরা একটু জেনে নিই। মূলত আমরা যে সকল বস্তু আহার করি তা হচ্ছে আমাদের আহার্য, খাদ্য নয়, ঠিক আছে?
কিন্তু সকল আহার্য সামগ্রী কিন্তু খাদ্য নয়। যেমন থোর, এই যে কলা, তোমাদের কলার ভেতরে যে থোর থাকে তোমরা জানো, অনেকে খেয়েছো হয়তো, এই থোর কিন্তু মূলত খাদ্য নয়। কেন বলো তো? এটা সেলুলোজ দিয়ে গঠিত, যার কারণে এটি পচে না। তুমি যখন এটি খাদ্যটা গ্রহণ করছো, এটির পচনশীলতা নেই, এটি আমাদের, যার কারণে তার ভিতর থেকে পচে না, মানে আমাদের শরীরের ভিতরে এটি যে হজম হয় না, হজম হয় না এই কথাটা বলা ভুল, পচে না এটার অর্থ হচ্ছে তার সেই গুণ নেই যেই গুণে সে আমাদের শরীরে পুষ্টি সরবরাহ করবে। কেমন? এটি শুধুমাত্র আমরা খাচ্ছি, আমাদের আহার্য, আমাদের উদরপূর্তি হচ্ছে, কিন্তু এর ফলে পুষ্টি নির্গত হচ্ছে না। তো এই দেখো আমাদের পরিপাক নলীতে এটি পচিত হয় না, ফলে এর ফলে এটি পুষ্টি সহায়ক নয়। একটি খাদ্যের থেকে তখনই পুষ্টি আসবে যখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম এটাকে ডাইজেস্ট করবে, তারপরে কি করবে, সেখান থেকে এটাকে পচাবে। আমাদের শরীরের ভিতরে যে বিভিন্ন প্রসেস আছে সেগুলো নিয়ে এখন আলোচনা করব না, বড় ক্লাসে গেলে তখন আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো যখন ওইটা থেকে পুষ্টি আসবে তখনই আমরা শুধুমাত্র তাকে খাদ্য বলতে পারবো। সুতরাং সেই সকল আহার্য সামগ্রীকেই খাদ্য বলা যাবে যা দেহের পুষ্টি ও বৃদ্ধি সহায়ক এবং তাপ শক্তি উৎপাদনে সহায়তা করে। কেমন? যা আমরা খাচ্ছি তাই কিন্তু খাদ্য নয়। খাদ্য হতে গেলে অবশ্যই তার একটা ক্রাইটেরিয়া থাকতে হবে, সেগুলো কি? সেখান থেকে পুষ্টি আসতে হবে, তখনই সেটা হচ্ছে খাদ্য। কেমন? তো জীবদেহের শক্তির প্রধান উৎস হচ্ছে এই খাদ্য। জীবদেহের শক্তির প্রধান উৎস খাদ্য। পুষ্টি, তাহলে পুষ্টি কি চলো দেখে নিই। পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে খাদ্যবস্তুকে পরিপাক ও শোষণ করা এবং আত্তীকরণ দ্বারা দেহের শরীর শক্তির চাহিদা পূরণ করা, রোগ প্রতিরোধ, বৃদ্ধি ও ক্ষয় পূরণ করা। এই কাজটা যে করে থাকে তার নাম হচ্ছে পুষ্টি। তার মানে খাদ্যকে এক কথায় যে হজম করা, হজম করে যে সকল উপাদানগুলো আমাদের শরীরের এই এই যে চাহিদা পূরণ, শরীরের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষয় পূরণ করে থাকে যে সকল উপাদানগুলো, সেগুলোই হচ্ছে পুষ্টি। কেমন? তো দেহ সুস্থ ও সবল রাখার প্রক্রিয়াকে মূলত পুষ্টি বলা হয়। এক কথায় যদি সংজ্ঞা দিতে হয় পুষ্টি কাকে বলে, তোমরা এটি লিখবা যে দেহ সুস্থ সবল রাখার প্রক্রিয়াকে পুষ্টি বলা হয়। তো প্রাণী বিভিন্ন উপাদান থেকে পুষ্টি পেয়ে থাকে, সেগুলো কি আমরা এখানে দেখতে পাচ্ছি ছয়টা। তো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, দেখো এখানে বলা আছে আমিষ বা প্রোটিন, কার্বোহাইড্রেট বা শর্করা, ফ্যাট বা স্নেহ, এটা আমরা সবথেকে বেশি গ্রহণ করে থাকি। এই তিনটা উপাদান আমরা সবথেকে বেশি গ্রহণ করে থাকি। এছাড়া আছে মিনারেল, যেটাকে খনিজ লবণ বলা হয়, আছে ভিটামিন, যাকে বলা হয় খাদ্যপ্রাণ, ঠিক আছে। এছাড়া আছে পানি। তোমরা জানো যে আমাদের শরীরের অধিকাংশ অংশই হচ্ছে পানি, প্রায় সত্তর ভাগই আমাদের শরীরের পানি, তাই না? তাহলে এই পানিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই ছয়টি উপাদান নিয়েই মূলত হচ্ছে আমাদের কথাবার্তা। এই ছয়টি উপাদান থেকেই কিন্তু আমরা পুষ্টি পেয়ে থাকি। কেমন? পুষ্টির অভাবজনিত কারণে বিভিন্ন ধরনের রোগ হয়। সেই রোগগুলো কি কি? গলগণ্ড হতে পারে, গলা ফুলে যায় অনেকের। কিসের অভাবে বলো তো? আয়োডিনের অভাবে। হ্যাঁ, ঠিক বলেছ, আয়োডিনের অভাবে আমাদের কি হতে পারে? গলগণ্ড রোগ হতে পারে। এই আয়োডিনটা আসলে কি বলো তো? আয়োডিন হচ্ছে এক ধরনের খনিজ লবণ, মিনারেল, ঠিক আছে? তাহলে ওই খনিজ লবণের অভাবে আমাদের গলগণ্ড হতে পারে, আমাদের রাতকানা রোগ হতে পারে, রিকেটস হতে পারে, রক্তশূন্যতা হতে পারে ইত্যাদি, ঠিক আছে? এখন আসো স্বাস্থ্য সম্পর্কে জেনে নিই। স্বাস্থ্য কাকে বলে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু বলা হয় যেটাকে সংক্ষেপে, সেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক উনিশশো আটচল্লিশ সালে ঘোষিত সংজ্ঞা হলো, স্বাস্থ্য বলতে সম্পূর্ণ শারীরিক, মানসিক এবং সামাজিক মঙ্গল বা কল্যাণবোধকে বোঝানো হয়। স্বাস্থ্য বলতে কাকে বোঝানো হয়? সম্পূর্ণ শারীরিক, মানসিক এবং সামাজিক মঙ্গল বা কল্যাণবোধকে বোঝানো হয়। শুধু রোগ বা দুর্বলতার অনুপস্থিতিকেই স্বাস্থ্য বলে না, ঠিক আছে? সার্বিক একটা মূল্যায়ন, সেটাকে বলা হবে হচ্ছে স্বাস্থ্য। বৃহত্তর সমাজে ব্যক্তির অবস্থান অনেকটাই তার স্বাস্থ্যের উপর নির্ভর করে। একটি পরিপূর্ণ জীবনের জন্য একটি স্বাস্থ্যকর জীবনধারা খুবই প্রয়োজন। সম্প্রতি গবেষকরা স্বাস্থ্যের সংজ্ঞা দিতে যেয়ে নতুন করে যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, স্বাস্থ্য হচ্ছে নতুন নতুন বাধা এবং দুর্বলতার সাথে খাপ খাইয়ে সুস্থভাবে জীবনযাপন করা। দেখো, তুমি তোমার তুমি বেঁচে আছো পৃথিবীতে, আমাদের এই পৃথিবীতে কিন্তু অনেক ধরনের রোগ জীবাণু, তোমার চারিপাশেই কিন্তু অনেক রোগ জীবাণু ব্যাকটেরিয়া এগুলো কিন্তু ছড়িয়ে আছে। তো এই যে রোগ জীবাণু ব্যাকটেরিয়া, এগুলো কিন্তু সবসময় চাচ্ছে তোমার ক্ষতি করতে, কিন্তু এরপরও তোমার ক্ষতি তারা করতে পারছে না। যেই গুণের কারণে করতে পারছে না সেটা হচ্ছে তোমার স্বাস্থ্য। তোমার স্বাস্থ্য ভালো বলেই কিন্তু তারা ক্ষতি করতে পারছে না। তোমার ইমিউন সিস্টেম ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতার সিস্টেমটা তোমার অনেক ভালো, যার জন্য তোমার তোমার কি করতে পারছে না, ওরা ক্ষতি করতে পারছে না। তাহলে কি এই যে কথাটা বলেছে, স্বাস্থ্য হচ্ছে নতুন নতুন বাধা এবং দুর্বলতার সাথে খাপ খাইয়ে, নতুন নতুন বিভিন্ন বাধা আসছে, বিভিন্ন দুর্বলতা আসছে, বিভিন্ন অসুখ আসছে, সেগুলোর সাথে খাপ খাইয়ে তোমার জীবনযাত্রা স্বাভাবিক আছে, তুমি সুস্থ আছো, তাহলেই তুমি স্বাস্থ্যবান, সেটাই হচ্ছে স্বাস্থ্য, ঠিক আছে? এরপরে আসছে হচ্ছে পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা কাকে বলে? পরিষ্কার ও সুন্দর ও পরিপাটি অবস্থাকে পরিচ্ছন্নতা বলে। এক কথায় কাকে বলে? পরিষ্কার, সুন্দর ও পরিপাটি অবস্থাকে পরিচ্ছন্নতা বলে। শরীর ও মন ও অন্যান্য ব্যবহার্য বস্তু সুন্দর ও পবিত্র রাখা, ময়লা আবর্জনা ও বিশৃঙ্খলা অবস্থা থেকে মুক্ত রাখাকে পরিচ্ছন্নতা বলা হয়। দুর্নীতিমুক্ত, ভেজালমুক্ত ও ঝামেলামুক্ত অবস্থাকেও বলা হয় পরিচ্ছন্নতা। ঠিক আছে? তো কারো হাত, পা, মুখ, দাঁত তথা গোটা শরীর অপরিষ্কার ও ময়লাযুক্ত থাকলে তা থেকে দুর্গন্ধ বের হয়। এ সকল ময়লা দুর্গন্ধ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা পরিচ্ছন্নতা মেনটেন করাটা খুবই প্রয়োজন, কেননা অপরিচ্ছন্ন মানুষকে সকলে ঘৃণা করে। গোসল করার সময় গোসল করার দ্বারা আমরা আমাদের নিজেদের শরীরকে পরিচ্ছন্ন রাখতে পারি, শরীরের ময়লা ও দুর্গন্ধ দূর করতে পারি। দেখো, কেউ একজন যদি তোমার সামনে আসে, এসে যদি সে কথা বলতে চায়, তার মুখ থেকে যদি দুর্গন্ধ বের হয়, তাহলে তার ব্যক্তিত্ব তুমি কেমন ধরে নিবে? যে সে ব্যক্তিত্বহীন, তাই না? সে যদি আসে তোমার সামনে, তার শরীর থেকে যদি দুর্গন্ধ বের হয়, তাহলে কিন্তু তার কোনো মূল্যায়ন থাকবে না। এজন্য পরিচ্ছন্ন থাকলে তোমার ব্যক্তিত্বের উপরেও এটা কিন্তু একটা প্রভাব ফেলবে। তাহলে অবশ্যই তোমাদের পরিচ্ছন্ন থাকতে হবে, কেমন? তো দৈহিক পরিচ্ছন্নতার মতো পোশাক পরিচ্ছদের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাপড় চোপড় পরিষ্কার থাকলে দেহ মন ভালো থাকে এবং কাজে উৎসাহ পাওয়া যায়। যে কাপড় চোপড় ময়লা থাকে তোমার কনফিডেন্সও কিন্তু চলে যাবে। কাপড় চোপড়কেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যত মানে যতটা সম্ভব সুন্দর জামা কাপড় সবসময় পরিধান করার চেষ্টা করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা শরীরচর্চা নামে যে নিয়ামকটা আছে সেটা সম্পর্কে জানব। শরীরচর্চা হলো যে কোনো শারীরিক কার্যক্রম যা শারীরিক সুস্থতা রক্ষা বা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এর অপর একটি অর্থ হলো শরীরের বিভিন্ন স্থানে নিয়মিত আন্দোলন। এখন আন্দোলন বলতে কিন্তু এটা সেই আন্দোলন না যে তোমরা কোনো কিছু নিয়ে স্লোগান দিলে, আন্দোলন করলে, তাই না? এটা কিন্তু সেই আন্দোলন না। এই আন্দোলন শব্দের অর্থ হচ্ছে মুভমেন্ট, ঠিক আছে? শরীরের বিভিন্ন অংশের মুভমেন্ট। এটার অন্য অর্থে এটাকে বলা হয় হচ্ছে শরীর চর্চা, ঠিক আছে? তো বিভিন্ন কারণে শরীর চর্চা করা হতে পারে। সেগুলো হচ্ছে ক্রিয়ানুপূর্ণ বৃদ্ধি করা, আমাদের মাংসপেশিকে সবল রাখা, আমাদের ওজন এটাকে হ্রাস করা, কিংবা ওজন সেটার যা আছে সেটাকে রক্ষা করা, কিংবা শুধুমাত্র উপভোগ করা বা বিনোদনের উদ্দেশ্যে শরীরচর্চা হতে পারে। তো নিয়মিত ব্যায়াম মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন শারীরিক সমস্যা হতে পুনরুত্থান হতে সাহায্য করে থাকে। বিভিন্ন ধরনের রোগ যেমন হৃদরোগ, সংবহনতন্ত্রের জটিলতা, টাইপ টু ডায়াবেটিক্স এবং স্থূলতা বা অবেসিটি, মুটিয়ে যাওয়া অতিরিক্ত, হ্যাঁ, এই জাতীয় যে শারীরিক সমস্যাগুলো আছে ব্যায়াম বা শরীরচর্চার মাধ্যমে এগুলোকে আমরা ওভারকাম করতে পারি, ঠিক আছে?
এছাড়া মানসিক অবসাদগ্রস্ততা দূর করতেও ব্যায়াম একটা ইতিবাচক ভূমিকা রাখে। এছাড়া আত্মসম্মান বৃদ্ধি, সামগ্রিক মানসিক স্বাস্থ্যের সুরক্ষা, শরীরের সঠিক অনুপাতে আমাদের সঠিক অনুপাত অর্জন, এ সকল ক্ষেত্রে শারীরিক ব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। শিশু স্বাস্থ্যের স্থূলতা, স্থূলতা মানে ওই যে অবেসিটি, অতিরিক্ত মুটিয়ে যাওয়া, হ্যাঁ, তো শিশু স্বাস্থ্যের স্থূলতা একটি সমকালীন বিশ্বব্যাপী সমস্যা। দেখো এখনকার যুগে অতিরিক্ত মানে অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার বা এগুলোর কারণে শিশু যারা আছে তারা কিন্তু মাঠে যাচ্ছে না, খেলাধুলা করছে না, সারাদিন বাসায় বসে বসে মোবাইল টিপছে, এই করছে সেই করছে। এর ফলে কি হয় বলতো? তারা মুটিয়ে যাচ্ছে। এটা আমাদের একটা বিশ্বব্যাপী সমস্যায় পরিণত হয়েছে। তো ব্যায়াম শরীরে সেই স্থূলতা রোধে কাজ করে এবং স্বাস্থ্যসেবা প্রদানকারীরা শারীরিক ব্যায়ামকে অলৌকিক এবং আশ্চর্যজনক ঔষধ হিসাবে আখ্যা দিয়েছেন। শারীরিক ব্যায়ামকে এই সমস্যা দূর করার জন্য শারীরিক যে শরীরচর্চা বা শারীরিক ব্যায়াম সেটাকে কি কি বলেছেন? বলেছেন অলৌকিক এবং আশ্চর্যজনক ঔষধ, এই বলে তারা আখ্যা দিয়েছে। শরীরের সামগ্রিক সুস্থতা রক্ষার্থে ব্যায়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রমাণিত হয়েছে অলরেডি, ঠিক আছে। এবার আমরা জানবো খেলাধুলা। খেলাধুলার সংজ্ঞাটা কি? খেলাধুলা আসলে কি? খেলাধুলা হলো এমন এক ধরনের কাজ যা বিনোদনের জন্য অথবা কখনো কখনো জ্ঞান অর্জনের সরঞ্জাম হিসাবে গণ্য করা হয়। কখনো কখনো এটা বিনোদন, কখনো কখনো এটা আবার জ্ঞান অর্জনের মাধ্যম, ঠিক আছে। এটা বিনোদনের একটি স্বতন্ত্র মাধ্যম যা শুধু আনন্দ উপভোগের জন্যই নয়, প্রতিযোগিতার উদ্দেশ্যেও এটা হয়ে থাকে, ঠিক আছে। তুমি দেখো যখন বিশ্বকাপ ফুটবল আসে, সারা বিশ্বই কিন্তু তখন বিশ্বকাপের এই উন্মাদনায় কি করে কাঁপে, তাই না? অলিম্পিক, বিশ্বকাপ ক্রিকেট, এই বড় বড় ইভেন্টগুলোতে কিন্তু সারা বিশ্বই কিন্তু উদ্বেলিত হয়ে যায়, তাই না? তো প্রতিযোগিতার একটা মাধ্যম হয়ে যায়, এটা একটা স্বতন্ত্র মাধ্যম যেটা সকল বিশ্বের সকলের কাছে এটা সমাদৃত হয়, সকলে তখন এটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দেয়, তাই না? তো এইটা এমনই একটি স্বতন্ত্র মাধ্যম। তো খেলাধুলা সাধারণত কাজের চেয়ে কিছুটা ভিন্ন। কাজ করছি আমাদের কিন্তু আনন্দ লাগে না, কাজ করলেও আমাদের কায়িক পরিশ্রম হচ্ছে, কিন্তু এর ফলে কিন্তু আমরা কোনো আনন্দ পাচ্ছি না। কিন্তু খেলাধুলা, এর ফলে কায়িক পরিশ্রম কাজের থেকেও বেশি হয়ে থাকে, কিছু ক্ষেত্রে কাজের থেকেও বেশি হয়ে থাকে, কিন্তু এর ফলে যেহেতু আমরা আনন্দ পাই, এটাকে কিন্তু আমরা উপভোগ করি। এটি মূলত ঐতিহ্য, সৌন্দর্যবোধ, মিত্রতা রক্ষার্থে আয়োজন করা হয়ে থাকে। খেলাধুলা এটা ঐতিহ্য, মিত্রতা এগুলোর ক্ষেত্রেও এটা আয়োজন করা হয়ে থাকে। অনেক সময় দুই দেশের মধ্যে হয়তো ঝগড়া বিবাদ চলছে, দুইয়ের মধ্যে একটা স্পোর্টস কম্পিটিশন দিয়ে দেয়, তখন কি করে, দুইয়ের ভিতরে স্পোর্টস কম্পিটিশনের সুবাদে তখন দুই দেশের ঝগড়াটা বিবাদ হয়ে যায়। এইটাই হচ্ছে আমাদের মিত্রতা রক্ষা, ঠিক আছে।
তবে কিছু খেলা আছে যেগুলো মূলত কাজ বা পেশার সাথে সরাসরি জড়িত, পেশায় পড়ে যায়। যেমন পেশাদার একজন ক্রীড়াবিদ যারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে এবং অন্যদের আনন্দ দেয়, তাদের পেশাই হচ্ছে খেলাধুলা করা। এই যে বড় বড় যারা ফুটবলার আছে, লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো, তাদের পেশাই কিন্তু হচ্ছে খেলাধুলা করা। ফুটবল খেলবে, এটাই তাদের পেশা, তা দেখে আমরা আনন্দ পাচ্ছি। সাকিব আল হাসান ক্রিকেট খেলছে, সেটা দেখে আমরা আনন্দ পাচ্ছি। বিরাট কোহলি ব্যাটিং করছে, দেখে আনন্দ পাচ্ছি, তাই না? তাহলে এই জিনিসগুলো আমাদের কি করছে, তারা খেলছে, এটা কিন্তু তাদের জন্য পেশা, কিন্তু আমরা দেখছি, এটা দেখে আমরা আনন্দ পাচ্ছি, এটা তাদের জন্য পেশাদার, তারা হচ্ছে পেশাদার খেলোয়াড়, ঠিক আছে? খেলাধুলা দু ধরনের হয়, একটি হলো কাজের মাধ্যমে খেলা, অন্যটি হচ্ছে বুদ্ধির মাধ্যমে খেলা। এটা হচ্ছে শারীরিক, একেবারে সক্রিয়ভাবে তুমি মাঠে যাচ্ছ, দৌড়াচ্ছ, খেলছো, ফুটবল খেলছো, ক্রিকেট খেলছো। এই যে ফুটবল, ক্রিকেট, ভলিবল, টেনিস, এগুলো হচ্ছে কি? এগুলো কাজের মাধ্যমে সরাসরি কাজ করছো। অথবা বিভিন্ন দাবা খেলছো, এখানে কি খেলছো, মাহজং খেলছো, পাজলস খেলছো, এই জিনিসগুলো কি সবই বুদ্ধির খেলা, বুদ্ধি দিয়ে তুমি খেলছো, ঠিক আছে? এগুলো বুদ্ধির মাধ্যমে খেলা। খেলাধুলার মূল উদ্দেশ্য বিনোদন হলেও এর সাথে সম্পৃক্ত আছে নিয়মানুবর্তিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং উপস্থিত বুদ্ধি। তুমি একজন স্পোর্টস পার্সন যে আছে, সে কিন্তু অনেক বেশি নিয়মানুবর্তী, ডিসিপ্লিনড হয়, ঠিক আছে? তার কিন্তু উপস্থিত বুদ্ধি অনেক বেশি থাকে এবং তার প্রতিদ্বন্দ্বিতা করার, টিকে থাকার, সমাজে বিশ্বে টিকে থাকার যেই মনোভাব, সেটা কিন্তু সবসময় তার ভিতরে থাকে। তার ভিতরে আরও একটা গুণ হয়, সেটার নাম হচ্ছে লিডারশিপ। সে একজন স্পোর্টস পার্সন, সে কিন্তু যে কোনো জায়গায় দেখবা সেই লিড দিচ্ছে, ঠিক আছে? খেলাধুলা সাধারণত মানসিক এবং শারীরিক অথবা উভয়ের সাথেই সম্পর্কিত। মানসিকের সাথেও সম্পর্কিত খেলাধুলা জিনিসটা, শারীরিকের সাথেও, শারীরিকভাবে তো খেলাধুলা সম্পর্কিতই, মানসিকভাবেও খেলাধুলা এটা সম্পর্কিত অথবা উভয়ের সাথেই সম্পর্কিত, ঠিক আছে? অনেক ধরনের খেলা রয়েছে যা এক একজনের কর্মদক্ষতা বৃদ্ধি করে, শরীর চর্চার মতো কাজ করে। আবার কিছু কিছু ক্ষেত্রে এগুলো শিক্ষাক্ষেত্রে, মনোবিজ্ঞানের ক্ষেত্রেও এটা হচ্ছে কাজ করে থাকে, কেমন? তো খেলাধুলা বিভিন্ন ধরনের হতে পারে, এগুলো একক বা দলীয়ভাবে, আবার নবীন বা পেশাদার খেলোয়াড় হিসাবেও হতে পারে, আবার প্রবীণরাও অনেক ধরনের খেলা খেলে থাকে, ঠিক আছে? তো চলো আজকের সেশনটাকে আমরা একটু রিভিউ করে নেই। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের সেশন শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা সম্পর্কে জেনেছিলাম, শ্রেণীকক্ষের মূল্যবোধ সেটাকে আমরা চর্চা করেছিলাম, স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে জেনেছি, শরীরের যত্ন শাখার বিভিন্ন নিয়ামক সম্পর্কে আমরা জেনেছি। এইগুলো জেনে আজকে আমরা আমাদের ক্লাস শেষ করেছি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ক্লাস মনোযোগ দিয়ে তোমরা শোনার জন্য, এবং এর উপর ভিত্তি করেই আমরা পরবর্তীতে স্বাস্থ্য মেলা আয়োজন করব। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের সেশন এখানেই সমাপ্ত করছি। আমি মোহাম্মদ নাইমুল কবির, আল্লাহ হাফেজ।